এই ভিডিওতে আমি সমাধান করব হচ্ছে তোমাদের বইয়ের ৭৬ পৃষ্ঠার সমস্যা ২। বলছে গত শতাব্দীর প্রথম দিকে উত্তর আমেরিকায় একটি স্থানে ভূমিকম্পের মাত্রা রেকর্ড করা হয়েছিল 8.3 এবং ওই একই বছরে দক্ষিণ আমেরিকায় একটি স্থানে ভূমিকম্পের মাত্রা রেকর্ড করা হয়েছিল উত্তর আমেরিকার ভূমিকম্পের তীব্রতার চেয়ে ৪ গুণ বেশি শক্তিশালী। দক্ষিণ আমেরিকা ভূমিকম্পের মাত্রা কত ছিল তা আমাকে বের করার জন্য বলছে। তো আমরা তো জানি না যে দক্ষিণ আমেরিকা ভূমিকম্পের মাত্রা কতটুকু ছিল, তো এটাকে আমাকে একটা ধরে নিতে হবে, ঠিক আছে, যে দক্ষিণ আমেরিকার মাত্রা এটা ধরে নিতে হবে, যেমন এক্স ধরতে পারি বা অন্য কিছু একটা ধরতে পারি। তাহলে আমরা প্রথমে আগে লিখব হচ্ছে উত্তর আমেরিকার ভূমিকম্পের মাত্রাকে ধরে নেব, তীব্রতাকে ধরে নেব হচ্ছে I1। তো আমি খাতায় লিখতে পারি যে মনে করি উত্তর আমেরিকার ভূমিকম্পের তীব্রতা, মনে করি উত্তর আমেরিকার ভূমিকম্পের তীব্রতা ধরে নিলাম হচ্ছে I1, ঠিক আছে। আর নিচে লিখব হচ্ছে দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের তীব্রতা I2। আমরা একটা ধরে নিলাম হচ্ছে I1, আর একটা ধরে নিলাম হচ্ছে কি I2। এখন আমরা এখানে লিখতে পারি যে এখানে বলছে কি যে উত্তর আমেরিকার ভূমিকম্পের তীব্রতা হচ্ছে 4 গুণ বেশি শক্তিশালী ছিল হচ্ছে কি দক্ষিণ আমেরিকার এই ভূমিকম্পের তীব্রতাটা। তাহলে আমরা লিখতে পারি যে I2 equal হচ্ছে কি 4, মানে 4 গুণ বেশি শক্তিশালী। তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে I2 equal 4 into কি I1, ঠিক আছে, যেহেতু এটা 4 মাত্রা মানে 4 গুণ বেশি শক্তিশালী ছিল। তাহলে আমরা নিচে আবার লিখতে পারি যে উত্তর আমেরিকা ভূমিকম্পের মাত্রা ছিল হচ্ছে 8.3, যেটাতে প্রশ্ন দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি উত্তর আমেরিকার ভূমিকম্পের মাত্রা, উত্তর আমেরিকার ভূমিকম্পের মাত্রা হচ্ছে 8.3, ঠিক আছে। এটা হচ্ছে উত্তর আমেরিকা ভূমিকম্পের মাত্রা 8.3, এটাকে ধরে নেওয়া হচ্ছে R1, Richter scale 1। আর রিক্টার স্কেল 2 এ যে দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রা এটা তো দেওয়া নাই, যেভাবে আছে এভাবেই থাকবে। এটা একটাকে ধরে নেওয়া হচ্ছে I1, একটা ধরে নেওয়া হচ্ছে কি I2। এখন আমরা প্রথমটাতে যাব, রিক্টার স্কেলের মাত্রা যেটা হচ্ছে R1, যেটা তাহলে লিখতে পারি এখানে R1 সমান সমান log 10 I1 by S। তো রিক্টার স্কেলের প্রথমটা মাত্রা ছিল হচ্ছে 8.3, তাহলে 8.3 সমান সমান আমরা কি লিখতে পারি log 10 I1 by S। এটাকে ধরে নেব হচ্ছে আমরা 1 নম্বর সমীকরণ। আর 2 নম্বর সমীকরণে যেটা যে R2 অর্থাৎ দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকাটার মধ্যে কোনো কিছুই দেওয়া ছিল না, যেন আমরা লিখব R2 equal log 10 I2 by S। এটাকে ধরে নেব হচ্ছে 2 নম্বর সমীকরণ। ঠিক আছে, এখন 1 নং থেকে আমরা 2 নং বিয়োগ করব। আমরা লিখতে পারি 1 নং সমীকরণ বিয়োগ হচ্ছে 2 নং সমীকরণ। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 1 নং থেকে যদি 2 নং বিয়োগ করি তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 8.3 মাইনাস R2, অর্থাৎ প্রথমটা থেকে রিক্টার স্কেল থেকে দ্বিতীয় রিক্টার স্কেলের মাত্রা বাদ দিলাম। আর এখানে সমান সমান দিয়ে লিখতে পারি হচ্ছে প্রথমটা ছিল হচ্ছে log 10 I1, আমরা দুটো থেকে log 10 ইচ্ছা করলে কমন নিতে পারি, log 10 কমনে লিখতেছি, একটা হচ্ছে I1 by S, আর যদি নিচেরটা যাই তাহলে হচ্ছে I2 by S, তাহলে মাইনাস চিহ্ন দিয়ে আমরা লিখতে পারি log 10 I2 by S। ঠিক আছে, আমরা প্রথমে এটাকে লিখে নিলাম। এখন লিখে নেওয়ার পরে যেহেতু মাইনাস থাকলে ভাগের সম্পর্ক হয়, তাহলে এখানে 0.8.3 মাইনাস R2 যেভাবে আছে সেভাবেই থাকবে। এটাকে আমরা ইচ্ছা করলে ভগ্নাংশ রূপান্তর করতে পারি এভাবে log 10, উপরে লিখতে পারি হচ্ছে I1 by S, I1 by হচ্ছে S, আর নিচে লিখতে পারি হচ্ছে I2 by হচ্ছে S। ঠিক আছে, এটা ভগ্নাংশ লিখলাম আর কি। তাহলে ভগ্নাংশের কাজটাকে করে নিই। তাহলে এখানে লিখতে পারি হচ্ছে log 10, প্রথম অংশ লিখবো I1 by হচ্ছে S, গুণ করে উল্টাই দিব, S চলে যাবে উপরে, I2 এসে পড়বে নিচে, S S A কাটা। তাহলে এখানে থাকবে হচ্ছে log 10 I1 by I2, I1 by I2। আর এখানে যা আছে যেভাবে আছে এভাবেই থাকবে, যে 8.3 মাইনাস R2, এখানে আমরা লিখতে পারি কি 8.3 মাইনাস হচ্ছে কি R2।
এবার আমরা মান বসাইতে পারি। আমরা জানি যে R2 equal 4 into কি I1, ঠিক আছে? অর্থাৎ তাহলে আমরা এবার লিখতে পারি 8.3 minus R2 equal log 10 I1 I1-এর মধ্যে থাকবে, আর I2 এর মানটা আমরা বসাই দেবো 4 ইন্টু I1। এই যে এখান থেকে I2 এর মানটা বসাবো 4 ইন্টু I1, আমরা লিখতে পারি 4 ইন্টু I1, ঠিক আছে? আচ্ছা, তাহলে 4 ইন্টু I1, এই যে এই I1 I1-এর কাটাকাটি, তাহলে এখানে থাকতেছে কি log 10 1/4, আর এখানে থাকতেছে কি 8.3 মাইনাস হচ্ছে কি R2, ঠিক আছে? আশা করি এটা বুঝতেছো। এবার এই যে log 10 দ্বারা প্রথমে গুণ করবো হচ্ছে 1কে, আবার log 10 দ্বারা গুণ করবো হচ্ছে 4কে। তাহলে আমরা পরবর্তী লাইনটা কি লিখতে পারি, আমরা এখানে করতেছি, তাহলে আমরা এখানে লিখতে পারি বা 8.3 মাইনাস হচ্ছে R2 সমান সমান log 10 দ্বারা যদি গুণ করি তাহলে প্রথম হচ্ছে log 10 1 minus log 10 4, আমরা গুণ করে নিলাম। তাহলে আবার লিখতে পারি 8.3 মাইনাস হচ্ছে R2, log 10-এর উপরে 1 দিলে এটা মান হচ্ছে 0, আর log 10-এর উপরে পাওয়ার 4 দিলে এটা মান হচ্ছে 0.6। 0 থেকে যদি 0.6 মাইনাস 6, এটা যদি আমরা এদিকে নিয়ে আসি যে 8.3 প্লাস হয়ে যাবে হচ্ছে 0.6, আর এটা ওইদিকে চলে গেলে যাবে হচ্ছে R2, অর্থাৎ রিক্টার স্কেলের মাত্রা যেটা 2 দশমিক যে দক্ষিণ আমেরিকার যে ভূমিকম্পের মাত্রাটা, তো এটার সাথে এটা যদি যোগ করে দেয় তাহলে কত হয়ে যাবে 8.9 সমান সমান হচ্ছে R2। R2টা আমার কী ছিল? R2টা ছিল হচ্ছে দক্ষিণ আমেরিকা ভূমিকম্পের মাত্রা। সুতরাং আমরা লিখতে পারি দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রা, দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রা হচ্ছে 8.9, ঠিক আছে? তো আশা করি শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন অঙ্কটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও সহজে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য।